আপনি যখন শুনবেন যে একটা লোক মারা গেল, ওই লোকটা মরে গেল, আপনি আশ্চর্য হলেন, আমি আশ্চর্য হলাম। এই কথাটা শোনার পরে আশ্চর্য নয়, মানুষ মরে যাওয়াটা আশ্চর্য নয়, আমি আপনি দুনিয়াতে এখন পর্যন্ত বেঁচে আছি এটাই হচ্ছে আশ্চর্য, আল্লাহ শুকরিয়া। তাহলে মরণ এমন একটা জিনিস, মরণ থেকে কেউ রেহাই পায়নি, পাবে না। মরণ এমন একটা জিনিস, কোনো মানুষ টাকা পয়সার বিনিময়ে মরণ থেকে বাঁচতে পারবে না। প্রত্যেকটা মানুষের ভিতরে, প্রত্যেকটা মানুষের একটা নির্ধারিত সময় রয়েছে। আমি দুনিয়াতে কতদিন জীবনযাপন করব, আপনি দুনিয়াতে কতদিন জীবনযাপন করবেন, এটা নির্ধারিত একটা সময় আছে, টাইম আছে। এই নির্ধারিত টাইমের ভিতরে এক সেকেন্ড এদিক হবে না, ওই দিক হবে না। নির্ধারিত সময়ে আমাকে আপনাকে ইহকালকে ত্যাগ করে দিয়ে পরকালে গমন করতে হবে, ইহকালকে ছেড়ে দিয়ে পরকালে যেতে হবে। অতএব এই দুনিয়া এমন একটা দুনিয়া, দুনিয়া কাউকে ভালোবাসতে জানে না, দুনিয়া কোনোদিন কাউকে আপন বানায়নি। এই দুনিয়াকে আমি আপনি ভালোবাসি, দুনিয়ার বস্তুকে ভালোবাসি, দুনিয়ার সম্পদকে ভালোবাসি, কিন্তু দুনিয়ার সম্পদ আপনাকে ভালোবাসবে না, দুনিয়া আপনাকে কোনোদিন চিরদিন রাখবে না। অতএব আমাকে আপনাকে হঠাৎ কখন ইহকালকে ছেড়ে দিয়ে পরকালে গমন করতে হবে। তাহলে মরণ এমন একটা জিনিস, মরণ কাউকে চিনে না। আপনি ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হন, বৈজ্ঞানিক হন, তাকেও দুনিয়া থেকে বিদায় হতে হবে। যদি মানুষ টাকার বিনিময়ে বাঁচত, বড় বড় বাদশারা কোনোদিন রেহাই পেত না, তাদেরকেও মরতে হয়েছে। যদি মানুষ নবী হয়ে যদি না মরত, তো নবীরাও তারা রেহাই পেয়ে যেত, তারা মরত, দুনিয়া সে তারাও চলে গেছে। অতএব মরণ এমন একটা জিনিস, মরণ কাউকে ছাড়ে না। তারপরে যে কথা হচ্ছে কি, যে কিয়ামতের মাঠে মানুষ দল দল বিভক্ত হবে, একদল যাবে জান্নাতে, একদল যাবে জাহান্নামে। তো কোন দলটা জান্নাতে যাবে এবং কোন দলটা জাহান্নাম যাবে? যে লোকটা দুনিয়াতে সৎকর্ম করবে, দুনিয়াতে ভালো কাজ করবে, সব মরণের পরে জান্নাতে সার্টিফিকেট পাবে, জান্নাতি বলে ঘোষণা হবে। আর যে লোকটা ওই লোকটা মরণের পর তাকে জাহান্নামের দিকে যেতে হবে। তাহলে জান্নাত বলছে যদি তোমার দুনিয়াতে কোরআন এবং হাদিসকে ফলো করে জীবনযাপন করতে হবে, তবে আমার জান্নাত নামে বস্তিতে তুমি ঢুকতে পাবে। জান্নাত নামে যে ঘর, জান্নাত, তাহলে তোমাকে দুনিয়াতে জেনা ব্যভিচার করো, ঘুষ খাও, সুদ খাও, যত রকম নোংরা কাজ আছে, ফাহিশ কাজ আছে, তুমি করতে থাকো, তুমি জান্নাত পেয়ে যাবে। তাহলে জান্নাতি দল আলাদা হবে, জাহান্নামী দল আলাদা হবে। তো জান্নাতীদের মধ্যেও অনেকগুলো ভাগ থাকবে, সেদিকে যাব না। তো যে কথা আপনাকে বুঝাবার জন্য কথাটা বললাম, কথাটা হচ্ছে কি যে জান্নাতি দল আলাদা, জাহান্নামী দল আলাদা। কিন্তু মরণ বলছে তুই জান্নাতি হ, জাহান্নামী হ, তুই পাপী হ, নেককার হ, হাজি হ, তুমি কোনোদিন রেহাই পাবে না। মরণ বলছে মরতেই হবে, মরণ থেকে বাঁচার কোনো রাস্তা, কোনো পদ্ধতি নেই। আপনি যদি বলেন জাহান্নাম থেকে বাঁচবো, এর পদ্ধতি আছে, রাস্তা আছে। আপনি যদি বলেন কবরে আযাব থেকে বাঁচবো, বাঁচারও রাস্তা আছে। আল্লাহ পাক নবী দোয়া শিখিয়ে দিয়েছেন, যখন মানুষ তাশাহুদে বসবে চারটা দোয়া না করা পর্যন্ত যাতে সালাম না ফিরায়। আল্লাহ রাসূল বলে গেছেন, তার মধ্যে কি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে নিষ্কৃতি চাও এবং দাজ্জাল হাত থেকে চাও, এবং এইভাবে করে চারটা ফিতনা থেকে বাঁচতে বলেছেন। তাহলে আমাদেরকে বাঁচার রাস্তা আছে কবর আযাব থেকে, কিন্তু মরণ থেকে বাঁচার কোনো রাস্তা নেই। মরতেই হবে, মরণ কাউকে রেহাই দেয়নি, দেবে না। যতগুলো মানুষ এসেছিল তারা চলে গেছে, যারা দুনিয়াতে আছি আমরাও চলে যাব, যারা দুনিয়াতে আসেনি আসবে, ওই লোকগুলো চলে যাবে। মরণ কাউকে ছাড়েনি, মরণ কাউকে মাফ করেনি। একটা হাদিস আপনাকে বলছি শুনেন। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুমূর্ষু অবস্থায় পড়ে আছেন, আর কিছুক্ষণ পর তার উপরে হামলা চলবে, তার জানটা কবজ করবে। এমন সময় তার নিজের বেটে ফাতেমা কে ডেকে কানে কানে কি যেন বললেন, যে ফাতেমা ডুকরে ডুকরে কাঁদতে আরম্ভ করলেন। আবার কিছুক্ষণ পর আল্লাহ পাকের নবী হযরতে ফাতেমাকে কি যেন বললেন, যে ফাতেমা আনন্দ হয়ে গেল, খুশি হয়ে গেল, হাসতে আরম্ভ করলেন। ওই কথাটা হলো আল্লাহ পাক রাসূল বললেন, ফাতেমা তুমি শুনে নাও, আমার দিন ভালো যায় না, আমার শরীরটা বটে ক্লান্ত হয়ে গেছে, আমি বুঝে আর দুনিয়াতে বাঁচব না, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। বেটি ফাতেমা শুনে নাও, আমি মরে যাওয়ার 6 মাস পর বেটি ফাতেমা তুমিও মারা যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রসুল বলছেন, বেটি ফাতেমা, আমি মরে যাওয়ার 6 মাস পরে তোমার মরণ হয়ে যাবে। আর ফাতেমা বলছেন, যখন নবীজি আমাকে মরণের কথা বললেন যে ফাতেমা, আমি মরে যাওয়ার 6 মাস পরে তোমার মরণ হবে, তো মরণের কথা শুনে আমি ডুকরে ডুকরে কাঁদতে আরম্ভ করলাম। আমার ভয় হয়ে গেল, আমার অন্তরটা ফেটে গেল, অন্তরটা হৃদয়টা কেঁদে উঠল, আমাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে, আমার আব্বা পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, আমাকে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে, যার জন্য আমি ডুকরে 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 কান্না করতে আরম্ভ করলাম। এইবারে বিশ্বনবী আর একটা কথা বললেন, বেটি ফাতেমা রে, তুমি কেন কাঁদছো, কেন কাঁদছো বলো? আমি কারণটা বললাম। বিশ্বনবী বললেন, বেটি ফাতেমা তুমি শোনো, তুমি কি এতে সন্তুষ্ট হবে না, তুমি কি রাজি হবে না? বেটি ফাতেমা রে, তোমার সেদিন কিয়ামতের দিন এত দাম হবে, এত দাম হবে, এত মূল্য হবে যে কিয়ামতের দিন যতগুলো মহিলা দুনিয়াতে আছে আর যতগুলো মহিলা জান্নাতে যাবে, জান্নাতে মহিলাদের সর্দার বেটি ফাতেমা তোমাকে বানা হবে। এত সম্মান তোমার, এত তোমার দাম, অতএব বেটি ফাতেমা তুমি কি খুশি হইবা না? এই কথা শুনে আমি আনন্দ হয়ে গেলাম, আমি খুশি হয়ে গেলাম। তাহলে মরণ কাউকে ক্ষমা করতে জানে না, মরণ কাউকে মাফ করতে জানে না, মরতেই হবে, মরণ থেকে বাঁচার কোনো রাস্তা নেই। তাহলে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ পাকের নবীজির নিজের বেটি হযরত ফাতেমার এত সম্মান, এত দাম আছে যে সেদিন যতগুলা মহিলা জান্নাতে যাবে সমস্ত মহিলাদের জান্নাতে সর্দারনি হবে বেটি ফাতেমা। এত দাম, এইরকম সম্মানী ব্যক্তিটা, এইরকম এত দামি মহিলাটাও তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। মরণ থেকে বাঁচার কোনো রাস্তা নেই, মরণ থেকে বাঁচার কোনো পদ্ধতি নেই, কোনো রাস্তা নেই, মরতেই হবে। কিন্তু আজকে আমরা মরণকে স্মরণ করি না।
আল্লাহ পাকের নবী বললেন, হে আমার সাহাবীরা, তোমরা শোনো, তোমরা একটা জিনিসকে বেশি বেশি করে স্মরণ করো, একটা জিনিসকে বেশি বেশি করে তোমরা স্মরণ করো, যে জিনিসটা তোমাদের দুনিয়ার স্বাদ, আনন্দ, মজা, মাস্তি, দুনিয়ার ভোগ বিলাস তোমাদের নষ্ট করে দেয়, এই জিনিসটাকে স্মরণ করো। এর নাম হচ্ছে মরণ। তাহলে মরণ এমন একটা জিনিস, আপনার যেটা আশা থাকবে দুনিয়াতে ছেলে মেয়ে আনন্দ করব, ভোগ বিলাস করব, বিল্ডিং তৈরি করব, অট্টালিকা বানাবো, আপনি আশা করবেন গাড়ি বাড়ি করব, কিন্তু আপনার আনন্দটা আশাটা ধ্বংস করে দেয়, এর নাম মরণ। অতএব বিশ্বনবী বললেন, তোমরা দুনিয়াতে বেশি বেশি করে মরণকে স্মরণ করো, মরণকে বেশি করে স্মরণ করো। কারো বাবা, কারো মা, কারো ভাই বোন কবরবাসী হয়ে গেল, নিজে হাতে দাফন করে এলাম, কিন্তু আমরা মরণকে স্মরণ করি না, কবরে গিয়ে ভয় করি না। আমরা হয়তো ভাবছি দুনিয়াটা আমার চিরস্থায়ী, দুনিয়াটা হচ্ছে আমার, দুনিয়াটা আমার চিরস্থায়ী, কিন্তু না, আপনার দুনিয়ার কোনো মূল্য নেই। দুনিয়া ক্ষণিকের দুনিয়া, দুনিয়া হচ্ছে নিকৃষ্ট। অতএব আপনার আমার যেটা চিরকাল, আমার আপনার যেটা উত্তম জায়গা, সেটা হচ্ছে পরকালে জগৎ করতে হবে, যাতে করে আমার পরকালটা সুখময় হয়ে যায়, যাতে করে আমার আখেরাত যাতে আমি যাতে কবর আযাব থেকে নিষ্কৃতি পেয়ে যাই, জাহান্নাম থেকে বাঁচতে পারি। এটাই আমাকে আপনাকে আশা রাখতে হবে, এই ভেবে আমাদেরকে দুনিয়াতে জীবনযাপন করতে হবে। তাহলে আমরা যদি একবার মরণকে স্মরণ করি তাহলে কি হবে? আমাদের চলা ফেরা, লেনদেন, আমল সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা মরণকে স্মরণ করি না, মরণকে ভাবি না, আখিরাতকে ভাবি না, যার জন্য আমরা দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত, দুনিয়ার ব্যবসা বাণিজ্য নিয়ে পাগল, দুনিয়ার বন্ধু বান্ধব এটা ওটা নিয়ে ব্যতিব্যস্ত। এই চিন্তা ভাবনা করতে করতে আমার মরণ হয়ে যাবে, আপনার পরকালটা কি এমন হবে এটা আমাকে আপনাকে ভাবতে পারলাম না। তো মরে যাওয়াটা আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। তো মরে যাওয়াটা এটা তা কোনো ব্যাপার নয়, মরতেই হবে। কিন্তু আমাকে আপনাকে যেটা ভাবতে হবে, যেটা আমার আপনার যেটা ভাবার বিষয়, সেটা হচ্ছে আমাকে আপনাকে ভাবতে হবে মরণের পরে আমার অবস্থা কি হবে, মরণের পরে কবরে যে বিপদের সম্মুখীন হতে হবে, ওই বিপদের সম্মুখীন থেকে বাঁচতে পারবো কি পারবো না, মরণের পরে যে যতগুলো ঝামেলার জায়গা আছে, বিপদের জায়গা আছে, ওই কঠিন জায়গা থেকে বাঁচতে পারবো কি পারবো না। এর জন্য আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন মরণ এবং হায়াতকে আমি সৃষ্টি করলাম, মরণ এবং হায়াতকে সৃষ্টি করলাম কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদেরকে আজমাইশ করব, ইমতিহান নেব যে তোমরা দুনিয়া থেকে কে কতটা সৎকর্ম করে নিয়ে আসতে পারবে। এই আয়াত থেকে প্রমাণ কি হলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, 50 বছরের জিন্দেগি দিয়ে, 70 বছরের জীবন দিয়ে, 40 বছরের সময় দিয়ে, এই সময়টির মধ্যে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে যে দুনিয়া থেকে কে কতটা সৎকর্ম করে, ভালো আমল করে আমার কাছে ফিরে আসতে পারবে, এটাই আমি আল্লাহ দেখব। তাহলে এই দুনিয়াটা হচ্ছে আমল করার জায়গা। এই জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, তুমি এমনভাবে চলাফেরা করো, এমনভাবে লেনদেন করো, এমন তুমি সৎকর্ম করে নাও যাতে মরণের পর যে কবরের জগৎ, কঠিন জগৎ, এই কবরের আযাব থেকে যাতে নিষ্কৃতি পেয়ে যাও, যাতে জাহান্নাম থেকে বাঁচতে পারো, যাতে পুলসিরাত থেকে পার হতে পারো। এই ভেবে আমাকে আপনাকে জীবনযাপন করতে হবে। এইগুলো ভাববো কখন? যখন আমি আপনি মরণকে বেশি বেশি করে স্মরণ করব, যখন আমি আপনি পরকালকে, আখিরাতের জীবনটাকে বেশি বেশি করে যখন স্মরণ করব, তখনই আমরা আজকে পরকালকে ভাববো, তখন আমাদের চলাফেরা আমলটা ঠিক হয়ে যাবে। সম্মানিত উপস্থিত মুসল্লিগণ, আজকে আমরা পরকালকে ভাবি না, আর যার জন্য আমরা মরণের কথা শুনছি আমাদের অন্তরটা ফাটে না, মরণের কথা শুনছি, আখিরাতের কথা শুনছি, কিন্তু আমাদের দিলটা ও নরম হয় না, আমরা ভীত সন্ত্রস্ত হয় না। কিন্তু সাহাবীরা এই জাহান্নাম ভয়ে থরথর করে কাঁপতেন। আল্লাহ পাকের নবীকে জাহান্নাম সবার খুতবা দিচ্ছেন মেম্বার চেপে, আর সামনে সাহাবীরা বসে আছেন। সাহাবীরা থরথর থরথর করে কাঁপছে, মনে হচ্ছে তারা জাহান্নামকে দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছে। আল্লাহ রসুল বলছেন, আমার মনে হয় আমি জাহান্নামকে দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছি, এইরকম মনে হচ্ছে যে জাহান্নামের যে দৃশ্যগুলো মনে হচ্ছে আমার চোখের সামনে ঘুরছে, যেগুলো কোরআন হাদিসে দেখতে পাচ্ছে, পড়ছি, মনে চোখের সামনে ঘুরছে, এইরকম আল্লাহ রসুল বলতেন। যার জন্য তারা কতটা ভয় করেছেন পরকালকে, এই জন্যে তারা মরণকে বেশি বেশি করে তারা স্মরণ করতেন। তাহলে মরণ থেকে বাঁচার কোনো রাস্তা নেই। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঁচটা জ্ঞান কাউকে দেননি, পাঁচটা জ্ঞান কাউকে দেননি। এমনকি কোন নবী রসুলকেও দেননি। এটা একমাত্র আল্লাহ ছাড়া, যে তার মধ্যে একটা কি মানুষ কখন যে মারা যাবে, কখন মরে যাবে কেউ বলতে পারবে না। হয়তো আপনি এখন জুমার মিম্বারে আছেন, আমি চেপে হয়তো আমি নিচে নামতে পারবো না, আমার মরণ হয়ে যেতে পারে। আপনি হয়তো ভাবতে পারবেন না আমার জীবনের শেষ টাইম এটাই হতে পারে, আমার জীবনের শেষ জুমা এটাই হতে পারে, আমার জীবনের শেষ রুচি এটাই হতে পারে। মরণের কোনো গ্যারান্টি নেই, হঠাৎ কখন মরণ হয়ে থাকতে হবে পরকালের জন্য। আমাকে আপনাকে সদা সর্বদা তৈরি প্রস্তুতি থাকতে হবে আখিরাতের জন্য। অতএব আমাকে আপনাকে দুনিয়াতে সৎ কর্ম করা লাগবে, ভালো আমল করা লাগবে। তাই পারমিশন নিতে হয় না, কিন্তু আলামিন হয়তো মালাকুল মউত গেল, তখন আল্লাহ বলছে মালাকুল মউতকে, ও মালাকুল মউত, তুমি যাও আমার হাবিবের, আমার মুসা নবীর তুমি জানটা কবজ করে নিয়ে চলে এসো। মুসা নবীর বয়স শেষ হয়ে গেছে, মুসা নবীর দুনিয়া করা শেষ হয়ে গেছে, তার আয়ু শেষ হয়ে গেছে, তুমি তার জানটা কবজ করে বাড়ি নিয়ে ফিরে নিয়ে চলে আসবে। মালাকুল মাউত চলে গেল মুসা নবীর কাছে। যাওয়া বলছে, ও মুসা, বলছে, ও মুসা, আল্লাহ পাঠিয়েছে জান কবজ করার জন্য, আপনি পারমিশন দেন, আপনাকে মরতে হবে, মরণের সময় এসে গেছে। মালাকুল মাউত যখন এই কথা বললেন, তার রাগ হলো, মুসা একটা চর মারলেন তো মালাকুল একটা চোখ কানা হয়ে গেল। মুসা নবী মরণের কথা শুনে একটা চর মেরেছে মালাকুল মউতকে, একটা চর মারার কারণে একটা চোখ কানা হয়ে গেল। ও চোখ কানা অবস্থায় আল্লাহর কাছে চলে গেলেন। যাওয়ার পর বলছে, মাবুদ, তুমি আমাকে এমন একটা লোকের কাছে পাঠিয়েছো, আল্লাহ তোমার নবী মরতে চায় না, তোমার নবী মরতে চায় না, মরণ মরতে চায় না। মরণের কথা শুনে আমাকে একটা চর মেরেছে, আমার চোখ কানা করে দিয়েছে আল্লাহ, এই দায়িত্বটা আমি আর নিতে পারবো না। আল্লাহ বলছে, ও মালাকুল মাউত, তুমি আবার আমার নবীর কাছে যাও, একটা অফার দিয়ে দাও, একটা খুশখবরি দিয়ে দাও, একটা হাতে গরুর উপরে হাত রাখবে, আর হাতে তলাতে যতগুলা লোম থাকবে এক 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 করে তুমি গুনতে বলো, যতগুলা লোম থাকবে ততদিন তুমি দুনিয়াতে বসবাস করবে, অফারটা দিয়ে দাও। মালাকুল মউত আবার চলে গেলেন। যাওয়ার পর গিয়ে বলছে মুসা নবী, আবার জান কবজ করার জন্য এসেছে নাকি? গিয়ে বলছে, মুসা নবী, আল্লাহ আপনাকে একটা অফার দিয়েছে, খুশখবরি দিয়েছে। কি অফারটা? যে একটা গায়ের উপরে, বলদের উপরে, একটা গরুর উপরে হাত রাখো, হাতে তলাতে যত গোলা লোম আছে এক এক করে তুমি গুনবে। বলে এত গোনার পরে কি হবে? বলে যতগুলা গুণ হবে অত বছর বাঁচার পরে, অতদিন বাঁচার পরে তোমাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। তো মুসা নবী বললেন, এতদিন বাঁচার পরেও আমি কি মরণ থেকে রেহাই পাবো না? বলে না, মরণ থেকে বাঁচার কোনো রাস্তা নেই, মরতে হবে, এতদিন বাঁচার পর তোমাকে মরতে হবে। তখন মুসা নবী বললেন, যদি এতদিন বাঁচার পরেও মরতে হয়, মরণের স্বাদটা গ্রহণ করতেই হয়, তাহলে মরণ যদি না রেহাই না পাই, আমার দুনিয়াতে বেঁচে থেকে কোনো লাভ নেই। এসো এসো, তুমি আমার জানটা কবজ করে নিয়ে চলে যাও। তাহলে এখান থেকে প্রমাণ হচ্ছে কি, যে মরণ এমন একটা জিনিস কাউকে ক্ষমা করতে জানে না, মরণ এমন একটা জিনিস কাউকে মরণ রেহাই দেয়নি, দিবে না। অতএব আমাকে আপনাকে দুনিয়াতে যতদিন বসবাস করব মরণকে স্মরণ করে জীবনযাপন করতে হবে, আখেরাতের জন্য পরকালের জন্য সৎ আমল করতে হবে, নেক আমল করে জীবনযাপন করতে হবে। তবে আমি আপনি যদি মরণকে বেশি করে স্মরণ করি, পরকালকে বিশ্বাস ভয় করি, তাহলে আমার আপনার আমলটা ঠিক হয়ে যাবে। অতএব পরিশেষে দোয়া করি, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তুমি সকলকেই মরণকে বেশি বেশি করে স্মরণ করার তুমি তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তুমি সকলকেই পরকালকে আখিরাতকে ভয় করার তুমি স্মরণ করা তুমি তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাদের সকলের সাগিরা কাবিরা জাহেরা বাতেনা সকল গুনাহকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তুমি সকলকেই সৎ পথে, হক পথে হক কথা বলা, সৎ আমল করা, নেক আমল করা তুমি তৌফিক দান করো। বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না।